খাওয়াইছে তার থেকে।
বলছি তোর ওইগুলো দে, গরম করে দি, বাটি দে।
একটু পরে নে।
বসো বসো বসো।
এই এটা কি দিয়েছে? এটা কার?
কি দিও না,
ওই কি একটা চকলেট।
এই নে,
এই খুলে দেবো।
হ্যাঁ তুই একটু খুলে দে তাহলে খোলো। ওই দেখ কি বেরোচ্ছে।
কে ডাকে কে ডাকে?
দেখতে এসছে, উকি দিয়ে
ক্যামেরার মধ্যে ঢুকে গেল।
ওর ভিতরে আছে কিছু একটা।
ওমা বিড়াল।
এই ভয় পেয়ে গেছে।
ম্যাও ডাকছে।
তোর পছন্দ হলে কি হবে? ওটা কি তোর?
এই
ডাকে।
আরে বিড়ালটা দারুণ হয়েছে তো, মুখটা দেখি। ব্যাস সব কিছু নিচে।
গাড়ি চালাচ্ছে।
আরে ওটা কিছুক্ষণ মধ্যে এটা পিঠেও উঠবে।
এই মুখটা দেখা।
এই এগুলো রাখ, মনে হয় আবার কাজে লেগে যাবে।
বিড়াল মুখী।
ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, ওই দেখ, ওই দেখ।
ওই দেখ, এই একটা গাড়ি।
মেয়ে, মেয়ে,
বিড়াল না, এটা বাচ্চা বাঘ। এটা আবার ছোট্ট মেয়ে। কোলে না, কোলে না। গাড়ি।
এই বিড়াল না বাঘ এটা? মেসি? বিড়াল না বাঘ?
গাড়ি পেয়ে খুশি।
দেখছো না গরমটা?
পার্সিয়ান বিড়াল।
না না গঠনটা দেখছো না বিড়াল।
ওই খোল।
ওর চোখটা সুন্দর।
ওই গাড়িটা পাইছে না।
এবার চলবে কালকে। এবার
নেই না, ওই তো কোলের মধ্যে রয়েছে।
হ্যাঁ চালিয়ে দাও।
দিয়ে আসো মার কাছে, দিয়ে মার কাছে দিয়ে দাও, নিয়ে নে।
হ্যাঁ
এর মধ্যে ঢুকিয়ে দেবো।
ও চালাবে, দাঁড়া।
এদিকে টেনে এরকম ছেড়ে দাও।
আর এই দুটো স্কুলে নিয়ে যাবে।
না।
এই লাথি মেরে ছড়িয়ে দিল। এই মজা পেয়ে গেছে।
এটা ফুটবল না,
এই
এটা ফুটবল না রে।
এই দেখ, এই দেখ, আবার দাদা ভাই
ফুটবল না,
এই ফুটবল না, এটা পা দিয়ে লাথি মারছে।
এটা হলো এটা তামারি।
কি
এই
তামার গ্লাস।
জানে
ওই দেখ কি আছে ওইটা।
তুই দিয়েছিস বলে তোরে বলছি।
এই দেখ কি নিয়ে এসছে।
এই দেখ।
কি পাবে, এ তো দারুণ দারুণ।
ভাবছে আমাকে তামার গিলাস, তামার বোতল। এই যে
ওইটায় জল রাখবা, ঢেলে ঢেলে ওইটাই খাও।
দারুণ হয়েছে, দারুণ।
এটা আবার
কে ধরবি?
দাঁড়া দাঁড়া।
তুমি ধরো না,
কে ধরবি? ধর তো উল্টো হয়ে গেছে। তারপরে আমি
কি করে উল্টো? তো তুমি দেখছো উল্টো।
জামা সরা, সরে বল।
এইটা এইটা এইটা
এইটা এইটা
এ ভগবান, আরে হোক না এটা কিছু।
Happy birthday Tamanna.
Happy birthday.
সরাও ওই কেকের উপরে উপরে সরাও।
যে ঘুরবে।
ওই ওখানে গান হচ্ছে।
এই তো হচ্ছে তো।
ওই ওখানে গান হচ্ছে।
সরা আগুন সরা।
ঘুরবে নাকি? না না ঘুরবে টুরবে না।
এই তো
আরে এরকম ভাবে মেরেছে তো।
এই দেখো বুলু বুলু। এই
এই
আওয়াজ হচ্ছে তো এটা। এ ভালো। এ বলতে হাত তো সরা।
মুখে লেগে গেছে।
এই, এইটাই বাজছে না?
আরে পূজা খাওয়া নিভে যাবে।
দিয়ে দে দিয়ে দে সবাই একটু দিয়ে দে।
আরে
ওই যে মুখে দাও মুখে দাও।
ফ্যান চালিয়ে দিয়েছে তো নিভে যাবে।
Happy birthday, happy happy birthday.
Happy birthday.
এই দাদুরা খাওয়াও, দাদুরা দাদিরা আসো। আর কর
জল খাই দিস পরে।
চেটে চেটে খাও, চেটে চেটে খাও।
আর ও পাগল হয়ে যাচ্ছে চারিদিকে কি
সবাই দিচ্ছে,
চারিদিক থেকে খাওয়াচ্ছে, বলছে আমি এই কাঠিটা দিয়ে খাবো।
লাগবে বেশি। কি মুশকিল। ও বাবা ও বাবা।
এই দেখো এই দেখো, আর ধান দুপুরটা
সরাও, মুখে খাবে বলে ঠিক করছে। কেটে বাবু
সরি সরি,
ও নিজেই কেটে খাচ্ছে।
আছে সেটা তোমরা দাও।
কেটে খা, কেটে খা।
হ্যাঁ সেটা অন্তত দাও তোমরা।
নিচে রেখে দিচ্ছে ভালো।
ওটা সন্দীপের দাদা ফোন থেকে তুমি নিয়ে
ছেড়ে দাও, হাতে ও নিজেই নেবে।
নিজেই নেবে, ছেড়ে
আরে তুমি হাত ছেড়ে দাও।
ছেড়ে দাও।
নিচে হাত রাখো, হ্যাঁ, নিচে, হ্যাঁ।
আস্তে আস্তে
শুধু নিচে হাত রাখো যাতে জামাই না পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো টেকনিক ঠিক জানে।
শুধু জামাই না লাগে একটু দেখো ব্যাস।
ঝুলছিল এটা বেশ সুন্দর খেয়ে আসলো।
না না, এটা আগে শেষ করো, এটা আইসক্রিম
ফোনটা পড়ে যাবে।
দুটো ফেলিস না, দুটো নেই, একটা দুটো।
তোর মাথায় লেগে রয়েছে তো।
ওই নিজেই তুলে তুলে খাচ্ছে। এখান থেকে এখান থেকে নিতে হয়, এখান থেকে নিয়েছো সেখান থেকে নিতে হয়। ওটা নামাজে ওর ওর ল্যাপটপের উপরে উঠে গেছে।
আর চপ আসবে রে জানি।
তাহলে এরকম
কাটাটা
আরে না, ও আরো কাটবে।
আজাঙ্কিয়ার মতন কেটেছে।
এই কাটাটার জন্য এতক্ষণ এখানে বৌমনিকে সাপ্লাই দে, সাপ্লাই দে, সাপ্লাই দে, সাপ্লাই দে।
হবে না,
দু নম্বরটা
কই সব? এই
নিজে নাও, চামচ নিজে হাতে নাও, নিজে হাতে নাও।
এই সবাই নিয়েছে না চপ?
দিয়ে দে, যার যার পাতে নেই।
চপ নিয়েছে সবাই নাকি?
হ্যাঁ দিয়ে
পুচকির চপ এটা
এখানে দিয়ে দে।
পুচকিকেও।
চলছে।
টাকলাকে ছাড়বে না।